MD Zakaria YouTube channel subscribe.
Hello ভাই ব্রাদার, কেমন আছেন? হঠাৎ করে যদি দেখেন আপনার বাড়ির মোটরটি এমন বু বু করে শব্দ করে, তাহলে কিভাবে ঠিক করবেন? খুবই সহজে এই সমস্যাটির সমাধান করা সম্ভব। কোনো বাইরে থেকে ইলেকট্রিশিয়ান আনতে হবে না, নিজেই খুব সহজে এই কাজটি করতে পারবেন। প্রথমে উপরে যে বক্সটি থাকে, যেখানে ক্যাপাসিটর কানেকশন থাকে, এই বক্সটি খুলে নিতে হবে। আর এমন আরও ইলেকট্রনিক্স ভিডিও পেতে হলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো বক্সটি দেখতে পাচ্ছেন খুলে ফেলেছি। এখন দেখা যাচ্ছে এখানে একটি ক্যাপাসিটর আছে। ফার্স্টে দেখতে হবে ক্যাপাসিটরের কোনো জায়গা ফেটে গলে কোনো পদার্থ বের হয়েছে কিনা। সাধারণত এই ক্যাপাসিটরগুলো ফেটে ফুলেই এমন সমস্যা দেখা দেয়। সার্কিট ব্রেকার অফ হয়ে যায়, আবার ফিউজও পুড়ে যায় এবং কি মোটর চলে না, এরকম একটা আওয়াজ হয়, কিন্তু মোটর ঘুরে না। এর জন্য আমাদেরকে এই ক্যাপাসিটরটি দেখতে হবে, ক্যাপাসিটরটি কি ভালো আছে নাকি এই ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। এখন এই ক্যাপাসিটরটি আমরা দেখতে পাচ্ছি এই যে একপাশে ফেটে লিকুইড বের হয়ে এসেছে। এবার মাল্টিমিটার দিয়ে দেখব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরটি পুরো নষ্ট হয়ে গেছে। এখন এই মোটরটির কয়েল টেস্ট করে দেখব যে কয়েলে কোনো শর্ট আছে নাকি। মাল্টিমিটারের রিডিং দেখে বোঝা যাচ্ছে যে কয়েলটি সম্পূর্ণ ভালো রয়েছে। নষ্ট ক্যাপাসিটর চেনার যে প্রথম মাধ্যমটি সেটি হলো ক্যাপাসিটর এমনভাবে ফুলে যাবে, গলে এরকম প্লাস্টিক বের হয়ে যাবে, এটি দেখলেই বুঝতে পারবেন যে এই ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। বাজার থেকে ক্যাপাসিটর কিনে আনার আগে একটি জিনিস লক্ষ্য করতে হবে, সেটি হলো আগের ক্যাপাসিটরের মান আর নিউ যে ক্যাপাসিটরটি লাগানো হবে সেটির মান একই হতে হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার এই ক্যাপাসিটরটি 20 মাইক্রোফ্যারাডের ছিল, তাই আমি সেম আরেকটি 20 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর এনেছি। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় পুড়ে যাওয়ার জন্য ক্যাপাসিটরটির মান দেখা যায় না। এক্ষেত্রে আপনারা মোটরের উপরে গায়েও লেখা থাকে কত মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে এই মোটরে। এটি কিন্তু একটি অন্য মোটরের প্লেট, এখানে 65 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর লেখা আছে। আর যদি এই প্লেটটিও না থাকে তাহলে আরেকটি নিয়ম আছে, যে কোনো মোটরের ক্যাপাসিটর নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। নেক্সট একটি ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে ক্যাপাসিটরের মানটি মোটর অনুযায়ী বের করে নিতে পারবেন। এখন এই ক্যাপাসিটরটির তারগুলো কানেকশন দিয়ে নিব। আর এই তারটি খুবই ভালো মানের হয়ে থাকে, যেটি মোটরের সাথে দেওয়া থাকে, অরিজিনাল কপারের হয়ে থাকে। তাই এই তারটি আমরা খুলে নিউ যে ক্যাপাসিটর আছে ওই ক্যাপাসিটরে সোল্ডারিং করে সংযুক্ত করে দেব। আর সোল্ডারিং করে দিতে পারলে সবথেকে ভালো, কারণ সোল্ডারিং করে দিলে পারে এখানে লুজ কানেকশনের কোনো সম্ভাবনা থাকে না। এখানে টার্মিনাল চারটি থাকলেও ক্যাপাসিটরের ভেতর থেকে দুইটি লাইনই আসে, যা একটির সাথে আরেকটি শর্ট করে চারটি বানানো হয় মোটরের কানেকশন সুবিধার্থে। এই দুইটি মিলে একটি এবং কি এই দুইটি মিলে একটি, এই পাশ থেকে একটি, ওই পাশ থেকে একটি, দুইটি কানেকশন বের করলেই হবে। কিন্তু একই পাশ থেকে দুইটি কানেকশন বের করা যাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরটি জয়েন দেওয়ার সময় ভালোভাবে হিট শেকিং টিউব দিয়ে সিল করে দেওয়া হচ্ছে, যাতে কোনোভাবে শর্ট সার্কিট না হয়। এখন ক্যাপাসিটরটির সাথে খুবই ভালো করে সোল্ডারিং করে দিতে হবে। সোল্ডারিংটি একটু ভালো করে করতে হবে, কারণ এখানে হাই অ্যাম্পিয়ার কারেন্ট পাস হয়ে থাকে। আর আপনাদের কাছে যদি সোল্ডারিং আয়রন না থাকে, নিজেরা সোল্ডারিং না করতে পারেন, তাহলে দোকান থেকে সোল্ডারিং করে নেবেন। যে কোনো দোকানে বললেই হবে, এই দুইটি তার সোল্ডারিং করে দেন, করে দেবে। এভাবে সোল্ডারিং করে বাসায় এনে যেভাবে আগে লাগানো ছিল ঠিক সেভাবেই লাগিয়ে দিবেন। প্রয়োজনে ফোন দিয়ে ফটো তুলে রাখবেন আগে খোলার টাইমে। তারপরে ভালোভাবে এটি ইনসুলেশন করে দিতে হবে। ক্যাপাসিটরে তার দুইটি জয়েন দেওয়া শেষ, এখন এটি মোটরে সংযোগ দিতে হবে। মোটরটির ক্যাপাসিটর আগে যেভাবে সংযোগ দেওয়া ছিল এখন একইভাবে সংযোগ দেওয়া হয়েছে। এখন সুইচটি অন করে দেখতে হবে মোটরটি চলতেছে নাকি। দেখতে পাচ্ছেন মোটরটি চলছে এবং কি মোটর দিয়ে পানিও বের হচ্ছে। আলহামদুলিল্লাহ মোটরটি ঠিক হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।